হরে কৃষ্ণ বন্ধুগণ, বুধবার গণেশ পূজা করলে কি কি লাভ হয় জেনে নিন এখনই। প্রতি বুধবার গণেশের পূজা করুন। জ্যোতিষী শাস্ত্রে বলা হয় এই দিন গণেশের পূজা করলে মনের বাসনা পূর্ণ হয়, সেই সঙ্গে দেবতা সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দেন। গণেশজি তার ভক্তদের সকল কষ্ট দূর করে তাদের কাজে সফলতা এনে দেন। গণেশের পূজা করলে সুখ শান্তি সমৃদ্ধি বাড়ে, সেই সঙ্গে গণেশের কৃপা পাওয়া যায়। এছাড়াও বুধ গ্রহটি বেশ শক্তিশালী হয়ে ওঠে, জীবনে নৈতিবাচক শক্তি কেটে যায়। যে সকল ব্যক্তি বুধবার গণেশের পূজা করেন তারা জীবনে কখনো কষ্টের সম্মুখীন হন না, সেই সঙ্গে আর্থিক অবস্থাও তাদের ভালো হয়। তাহলে জেনে নিন ভগবান গণেশের পূজা করলে কি কি জিনিস পাওয়া যায়। গণেশের আরাধনা ব্যক্তির শরীর শুদ্ধ হয়। জ্যোতিষী শাস্ত্রে বিশ্বাস করা হয় ভগবান গণেশের আরাধনা করলে ব্যক্তিগত শরীর শুদ্ধ হয়। ভক্তি দ্বারা ব্যক্তির দেহ মন পবিত্র করে, কথায় মধুর্যা ফিরে আসে। নিত্যদিন গণেশ পূজা করা উচিত। যে ব্যক্তি তা করেন তা চিন্তাভাবনা ভালো হয় এবং দরিদ্রকে সেবা করার মতো ভালো কাজ তিনি ভাবেন। তাই প্রতি বুধবার গণেশের পূজা করুন। ব্যক্তি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। তিনি যে কাজে হাত দেন সেই কাজে সফলতা পান। ব্যবসা ও কর্মক্ষেত্রে যদি গণেশের মূর্তি রাখেন তাহলে আপনি জীবনে সফলতা পাবেন। সেই সঙ্গে আপনার পারিবারিক ও দাম্পত্য জীবনে সুখী বজায় থাকবে। আপনার টাকা কোথায় দিয়ে আসবে তা আপনি নিজেও জানেন না। গণপতিকে অজ্ঞানের প্রতীক বলা হয়। গণেশজি কৃপায় জ্ঞান লাভ হয়। ধর্মীয় গ্রন্থে গণপতি জ্ঞানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। যে ব্যক্তি আন্তরিকতা দিয়ে এবং ভক্তি সহকারে ভগবান গণেশের করে থাকেন, আরাধনা করে থাকেন, তিনি গণেশের কৃপা পেয়ে থাকেন। এর সঙ্গে তার মেধা ও শক্তি বৃদ্ধি হয়। তিনি অনেক জ্ঞানের অধিকারী হন। বিঘ্নহর্তা বলা হয় গণেশজিকে। সকল বাধা দূর করতে গণেশজির পূজা করুন। গণেশজি যদি কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট হন তাহলে তিনি ভক্তদের সমস্ত দুঃখ দূর করে দেন। তাই দেবতা গণেশকে বিঘ্নহর্তা বলেও ডাকা হয়ে থাকে। ভগবান গণেশ বড় কান ধৈর্যের প্রতীক। এটা বিশ্বাস করা হয় যে ভগবান গণেশের নিয়মিত পূজা করলে কোনো ব্যক্তি ধৈর্য বাড়ে, সে সঙ্গে তার অর্থের বৃদ্ধি হয়। যে কোনো কাজ সন্তুষ্ট এবং সফলভাবে করতে পারেন। তাই প্রতি বুধবার দেবতা গণেশের পূজা করুন, জীবনে সফলতা আসবে, মন ও মাথা দুটি শান্ত থাকবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। ধন্যবাদ, নমস্কার।